সোজা, ডানে সোজা, ডানে সোজা, ডানে সোজা, ডানে সোজা, ডানে সোজা, ডানে
হুম
সোজা, বামে
হুম।
সোজা, বামে সোজা, বামে সোজা, বামে সোজা। দ্রুত করতে হবে। বামে সোজা, বামে সোজা, বামে সোজা, বামে সোজা, বামে, ডানে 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 বামে, সোজা, সামনে, পেছনে,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখছেন যে এখন থেরাপি দেওয়া হচ্ছে, এটা হলো বড়দের।
বামে, সামনে,
তো আমি আসছি আমার ছেলেকে নিয়ে,
ডানে, বামে।
এই জন্য আমার ছেলেকে নিয়ে আসছি তাকে থেরাপি দেওয়ার জন্য। তো একটা লোকেশন হলো Dhaka C R P Savar. এখানে যারা বসতে পারে না, ঘাড় সোজা করে রাখতে পারে না, হাঁটতে পারে না, মানে বাচ্চাদের এবং বড়দের সবারই থেরাপি দেওয়া হয়।
ইয়েতে অ্যানালাইসিস হয়তো নেগেটিভ মোমেন্ট, পজিটিভ মোমেন্ট ওখানে দিতে।
সামনেরটা কিন্তু গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়, তারপর এখান দিয়ে আসতে হয়। সামনে কিন্তু রিসিপশন, ওইখান থেকে আপনার ডাক্তার দেখালে ডাক্তার দেখাতে পারবেন, সব কিছু আছে এদিকে। তো যারা আসবেন এখানে খুবই ভালো মানের চিকিৎসা হয়, আসতে পারেন। এখানে এটা হলো কাউন্টার, কাউন্টার
বাইশ নাম্বার কাউন্টারে যা ওখানে কথা বলবেন। আপনারা যদি রুম নিতে চান তাহলে এই করেন, বাইশ নাম্বারে
এখান থেকে ডাক্তার দেখানো হয়। এই কাউন্টার থেকে ভিজিট কেটে তারপর এখানে একটা ডাক্তার দেখানো হয়।
টোকেন এ চার আট পাঁচ কাউন্টার দুই। টোকেন বি দুই তিন ছয় কাউন্টার নম্বর নয়। টোকেন এ চার নয় তিন কাউন্টার নম্বর চার। টোকেন এ চার সাত নয় কাউন্টার নম্বর পনেরো।
বাবা তুমি ঘুমাই গেছো গা?
টোকেন এ চার আট পাঁচ কাউন্টার নম্বর উনিশ।
এখানে সিরিয়ালে আছে, যারা ডাক্তার দেখাবে ওনারা এই যে বিভিন্ন কাউন্টার আছে, এখান থেকে টিকিট কেটে তারপর ওনারা এই যে সিরিয়ালে ডাক্তার দেখানো হয়।
টোকেন বি দুই তিন আট কাউন্টার নম্বর আট।
তারপর এখান থেকে ভর্তি দেওয়া হয়, যে থেরাপি দেওয়া হবে সেটাই ওনারা দিয়ে থাকেন।
টোকেন বি দুই তিন আট কাউন্টার নম্বর আট।
এখানে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট গ্রহণ করা ও আদান প্রদান করা হয়। মোবাইলে ব্যাংকিং এর মাধ্যমে সিআরপিতে টিকিট কাটা যায়। অনেক মানুষ। বাবা বাবা দেখবে কেমন আমার বাবা ঘুমায় গেছে। হুম দেখেন আমার বাবার নিয়ে আইছি, এখানে ডাক্তার দেখানো হয়েছে। এরপর এইভাবে আর কি সিরিয়াল আপনার টিকিট কেটে তারপর ডাক্তার দেখানো হয়। ডাক্তার যে সিদ্ধান্ত দেবে ওটার উপরে নির্ভর করে তারপর এই থেরাপি দেওয়া হয় আর কি। ফার্মেসি বাইরে এখন বৃষ্টি হচ্ছে দেখেন। আমার ওষুধ দুটো দেন তো। দেখি ভিজে যাবো কেন? বাবা বাবা বাবা, দুইটা গাড়ি একসাথে যাইতে পারে না, কি ঝামেলা। আরে সাইড করে নিতে, সেন্টারের অভাব নাই।
আপনারা এখানে কি করতে দাঁড়াচ্ছেন?
এই বাবা।